যেই সমস্ত যুবক আর যেই সমস্ত যুবকের বাবা যৌতুক এর টাকার আশায় বসে থাকে, যৌতুকের টাকা খায়, ওরা তো ঘু খাইলো খাইলো, ঘুয়ের নিচের মাটিও খাইলো। বিশ্বাস করেন, এই সমস্ত পুরুষদের কোনো ব্যক্তিত্ব নাই। এই সমস্ত লোভী যৌতুক পিপাসু কোন ছেলের সাথে আপনার কলিজার টুকরা আদরের দুলালি বিয়ে দেবেন না। ও ইসলামের পুরুষেরা, ও মুসলমান পুরুষেরা, তোমরা শোনো, তোমরা খুশি মনে নারীদের মোহর আদায় করে দাও, নিহলা আনন্দ চিত্তে তাদের যে দেনমোহর আছে দেনমোহর আদায় করে দাও। فَإِن تِبْنَ لَكُمْ عَنْ شَيْءٍ مِّنْهُ نَفْسًا, যদি এই দেনমোহর এর কোনো অংশ সে নিজে ইচ্ছায় তোমাকে ছেড়ে দেয়, তাহলে সেটা তুমি ভোগ করতে পারো, তাতে সমস্যা নাই। কিন্তু আল্লাহ বলছেন, আদেশ দিচ্ছেন, নারীদের দেনমোহরের টাকা দিয়ে দাও। বিয়ে করার পরে পুরুষকে বলছেন, তোমার কাছ থেকে তোমার স্ত্রী যে হক পায় সে হক বুঝিয়ে দাও। কোরআনে কারিমের কোথাও নাই যে নারীরা পুরুষের হক পুরুষের টাকা বুঝিয়ে দেবে, নাই। আজকে আমাদের সমাজে এই রীতিটা উল্টে গেছে। এখন আর দেনমোহরের টাকা দেয়া লাগে না, উল্টা কন্যাকে যৌতুকের টাকা দেয়া লাগে। আপনাদের এলাকায় তো এইসবগুলো নাই, আছে? আস্তাগফিরুল্লাহ, আমি মনে করছি শুধু আমাদের রাজবাড়ির কাজ আছে। যৌতুক প্রথা ইসলামী রীতি টোটাল উল্টো। ইসলাম বলছে পুরুষরা বিয়ে করার সময় নারীদেরকে টাকা দিয়ে তারপরে নিয়ে আসবে। আর আমরা আমাদের সমাজে মুসলমানের সন্তান, মুসলমান দাবি করি, উল্টা বানিয়ে ফেলেছি। উল্টা আমরা বলি যে তোমার যে বিয়ে করবো এই জন্য টাকা দাও। প্রিয় ভাই সব, যেই সমস্ত মানুষ, যেই সমস্ত যুবক আর যেই সমস্ত যুবকের বাবা ইসলামের রীতির বাইরে গিয়ে আল্লাহর ফরজ আইনকে অমান্য করে যৌতুক এর টাকার আশায় বসে থাকে, যৌতুকের টাকা খায়, ওরা তো ঘু খাইলো খাইলো, ঘুয়ের নিচের মাটিও খাইল। বিশ্বাস করেন, এই সমস্ত পুরুষদের কোনো ব্যক্তিত্ব নাই। এই সমস্ত লোভী যৌতুক পিপাসু কোন ছেলের সাথে আপনার কলিজার টুকরা আদরের দুলালি বিয়ে দেবেন না।
যেই সমস্ত পুরুষ বাবা এবং ছেলে কন্যা পক্ষের কাছ থেকে জোর করে ডিমান্ড করে ছলে বলে কৌশলে যৌতুক চায়, সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন। তারা ইসলামের চূড়ান্ত দুশ্মন, তাদের চেয়ে ছোট লোক এই সমাজে আর হতে পারে না। বেটা ব্যাককল, একজন বাবা একজন মা তার কলিজার টুকরা সন্তান 18 বছর 20 বছর বুকের সমস্ত ভালোবাসা, মনের সমস্ত আদর স্নেহ দিয়ে যাকে লালন পালন করেছে, সেই কলিজার টুকরা সন্তান তাই তোমাকে দিয়ে দিচ্ছে। এরপরে আবার তার কাছে কোন এক করে টাকা চাও। ইসলাম বলছে নারীদেরকে তার প্রাপ্য দেনমোহর বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে যারা যুবক আছেন, যারা এখনো বিয়ে করেন নাই, এদের মধ্যে কে কে আছেন যে হুজুর আমি একটা চুল পরিমাণ যৌতুক ছাড়া বিবাহ করব? যদি এমন কোন যুবক এখানে থেকে থাকেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, বলেন নারায়ে তাকবীর। আবার কেউ বুড়া মানুষ হাত তুলেন না, তাহলে মুশকিলে পড়ে যাব। যে সমস্ত ভাইয়েরা যৌতুক ছাড়া বিবাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরের মধ্যে শান্তির ঝর্ণা বহিয়ে দেন। আর যারা রঙিন টেলিভিশন, হোন্ডা, মোটরসাইকেল, হ্যান ত্যান, ছাদ ছাদর তাল গাছ, ঘোড়ার গাড়ি নিয়ে বিয়ে করেন, বিশ্বাস করেন ওই সংসারের মধ্যে সব আছে, শান্তি নাই। এসি থাকবে, ডিশের লাইন থাকবে, জাজিম থাকবে, ফ্যান থাকবে, ভালো রকমের খাবার দাবার থাকবে, ঘরের মধ্যে সারাদিন কাজ করে ঘরের মধ্যে যাবেন, বউ একদিক ঘুরে তাকায় থাকবে, স্বামী আর একদিক ঘুরে তাকায় থাকবে, কেউ কারোর সাথে কথা কয় না। ওয়াইফ তার হাজব্যান্ডকে দাম দেয় না। যদি বলে তরকারিতে নমল হয়েছেন কম, ঘটনা কি? বা বেশি কথা কয়ও না, আমার বাপের টাকা দিয়ে চলো। বলেন, এর চেয়ে বোকামি কোন পুরুষ করে? এর চেয়ে বোকামি কোন পুরুষ করে? প্রিয় ভাই সব, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিধান কত সুন্দর। আমরা আমাদের সমাজে যে রীতি আছে, আপনারা বউ ভাত খাইছেন? খাইছেন? বরযাত্রী যান না আপনারা? যান। বরযাত্রী যাওয়ার সময় দর কষাকষি হয়, 40 জনে হবে না, আমার এত বড় বংশ, 60 জন লাগবে। আমার আত্মীয় স্বজন কি সারা জীবন তোমাকে বাসায় যাবে নাকি? একবার যাবে, 60 জনের কমে হবে না। মেয়ের বাবা কয়, দেখেন আমরা গরিব মানুষ, আমার জায়গা চাকরি কম, আপনারা 40 না 50 জন যায়। এরকম হয় না?
বরযাত্রী কয়জন যাবে এটা নিয়ে মারামারি পর্যন্ত হয়। অনেক সময় আমি দেখছি বিয়েও ভেঙে যায়। অথচ ইসলামের বিধান হলো, কনের বাড়িতে যদি কোনো খাবার অনুষ্ঠান হয়, এই খাবার অনুষ্ঠানে সব খরচ বহন করবে ছেলে এবং ছেলের বাবা। মেয়ের বাবার কোনো খরচের বিধান ইসলামে নাই। আপনার বাড়ি থেকে যদি 100 জন মানুষ কনের বাড়িতে যায়, আপনি আগে 100 জন মানুষ খাবারের জন্য যে অর্থ ব্যয় হবে সেই অর্থ আগে পাঠিয়ে দেবেন। বিয়ে সাহেব, আমার আত্মীয় স্বজন আপনার বাড়ি যাবে, তারা খাওয়া দাওয়া করবে, এই নেন 2 লাখ টাকা, আপনি তাদেরকে মান সম্মান মতো যেন আমার বাসে এইভাবে একটা আয়োজন করে দেবেন। এটা হলো ইসলামের বিধান। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম নারীদেরকে অর্থনৈতিক সমস্ত অধিকার দিয়েছে, কোথাও ঠকায় নাই। ইসলাম নারীদেরকে ব্যবসা করার অনুমতি দিয়েছে, দেয় নাই? নারীদের চাকরি করার অনুমতি দিয়েছে, তবে তার জন্য শর্ত হলো পর্দা যেন নষ্ট না হয়, পর্দার আইন যেন লঙ্ঘন না হয়। পর্দা মেইনটেইন করে একজন মুসলিম নারী গার্মেন্টস থেকে শুরু করে সেক্রেটারিয়েট, পার্লামেন্ট পর্যন্ত তারা চাকরি করতে পারবে। এই অধিকার ইসলাম তাদেরকে দিয়েছে।